ইসলামপুর শহরের লোহারপট্টি এলাকায় এক মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গোটা চুরির ঘটনা সিসিটিভি ক্যামেরায় বন্দী রয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সোমবার সকালে মন্দিরের পুরোহিতের ঘরের দরজার বাইরে লোক সমাগম হয়ে গিয়েছিল। এরপর স্থানীয় মানুষেরা সেই দরজা খুলে দেন। এরপর তারা দেখতে পান মন্দিরের দরজা ভেঙে সোনা ও রূপোর অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা, যা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় ব্যবসায়ী সানি সিংহল কি বলেছেন শুনুন।
আমরা খবর পেয়েছি যেখানে চুরি হয়েছে। তো পুরোহিত মশাই উনি ওনার গেটটাও লক করে দিয়েছিল, যে এসেছিল সবাই এসে দেখলাম, এখন পুলিশও এসেছে যে রামজির ওখানে মুকুটে আর চেন ছিল সোনার, ওরা সব নিয়ে গেছে।
কি চোর কি পিছন থেকে ঢুকছে?
হ্যাঁ, চোরটা পিছন থেকে সিঁড়ি আছে মনে হয়, ছাদ দিয়ে উপর থেকে সিঁড়ির মধ্যে দিয়ে এসে মন্দিরের ভিতর প্রবেশ করেছে।
পিছন থেকে ঢুকছে কি? চোর কি একজন দেখা যাচ্ছে সিসিটিভি?
দেখা যাচ্ছে একজন ইয়ং টাইপের কোনো ছেলে আছে, জিন্স পরে আছে, এখন সেরকম বোঝা যাচ্ছে না, উনি মাস্ক লাগিয়ে রাখছে, মাথায় টুপি আছে, ক্লিয়ার সেরকম বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কত টাকার তার আনুমানিক চুরি হয়েছে?
সেটা তো এখন বলা যাবে না। তো মাথায় মুকুট ছিল দুটো আর দুটো চেন ছিল সোনা, অনেক পুরাতন, 50 বছর পুরনো আছে।
অনেক পুরাতন বানানো। পুলিশ
হ্যাঁ, পুলিশ এসেছে, আইসিএফ নিজে এসেছে, তদন্ত করছে।
বিষয়টা হচ্ছে যে এখানে তো এই মোড়ের মধ্যে রাতে পুলিশ থাকে, তো সেই রাতে তারপরে সামনে এখানে
হ্যাঁ হ্যাঁ, থাকে তো সব, পুলিশও থাকে, নাইট গার্ডও থাকে এখানে। আর এটা আনুমানিক 4টার কাছাকাছি হয়েছে ঘটনাটা ঘটেছে, তো তদন্ত করছে পুলিশ, দেখছে কি হয়েছে। আর এটা নাইট গার্ডও থাকে রাতে, এই রাস্তায় নাইট গার্ডও আছে আপনার। এই এখানে চৌধুরী যে চকটা আছে, চৌধুরীর দোকানের সামনে, ওখানে দুটো কনস্টেবলও থাকে রাত্রেবেলা। তারপরে এটা হয়েছে, তো এখন দেখি কি করে পুলিশ তদন্ত করছে।
আপনার নাম?
আমার নাম সানি সিঙ্গল, আমি ইসলামপুরেরই, এটা লোহারপট্টি এরিয়া, আমি মারোয়াড়ি ভবনের ভাইস প্রেসিডেন্ট।
মন্দিরের পূজারী রামরাজ শর্মা কি বলেছেন শোনাবো।
বলবেন।
আমরা না সকালে যখন উঠলাম ঘুম থেকে, তখন আমাদের ঘরের দরজাটা খুললাম। যখন ঘরের দরজাটা খুলতে গেলাম তখন দেখলাম বাইরে থেকে লোক আছে, কেউ বাইরে থেকে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, হুম
তাহলে আমরা বুঝতে পারলাম না হঠাৎ করে আমাদের সাথে কি হয়ে গেছে। তারপরে আমরা আমাদের ছাদে উঠলাম, ছাদে উঠে বন্ধুদেরকে একটু আওয়াজ দিলাম। তো বন্ধুদেরকে ওই মন্দিরের আমাদের যে মেইন গেটের চাবি আছে ওই চাবিটা ছুড়ে দিলাম যে দরজাটা খুল, আমরা ভিতরে লোক হয়ে গেছি। ও আসলো, একদিক দিয়ে খুলতে পারলো না, তারপরে ওই আমাদের পাশের ছাদ থেকে উঠে ও নেমে তারপরে আমাদের দরজাটা খুললো। খুলে আসে আমরা ওখানে দেখি, তাহলে দেখলাম যে মন্দিরে আমাদের একটা মানে ভগবান রাম আর সীতার সাইডের যে দরজাটা আছে ওই দরজাটা ভাঙা আছে, আর ওখানে মূর্তিতে কেউ হাত দিয়েছে। মানে যেটা আমরা মানে এখন বুঝতে পারছি যে ভগবানের মুকুট পাওয়া যাচ্ছে না, মানে রাম সীতা দুইজনের, আর গলায় হার ছিল ওটা পাওয়া যাচ্ছে না, আর মাতা সীতার নাকের একটা নথ ছিল, ওই নথনিটা পাওয়া যাচ্ছে।
আনুমানিক কত টাকার হবে?
টাকাটা বলতে পারবো না, কেন কি এটা মন্দিরটা অনেক পুরনো, তো 50-60 বছর পুরনো। আর এই মুকুটটাও কিন্তু আজকের মুকুট না, এটাও 30-40 বছর আগের মুকুট।
তাহলে এইগুলোর মানে কি আইডিয়াটা বলতে পারবো না, কেন আমাদের জীবনে মুকুটটা মানে কি এমনিতে পালিশ ছিল, আর আমরা সবসময় ওটা মানে কি পালিশের ওটাই দেখলাম।
মুকুটটা কি রূপার ছিল মুকুটটা? আচ্ছা
তাহলে মনে হচ্ছে ওটা মানে কি রূপার পালিশই হবে, কেন নাকি আমার এই জীবনে মানে আমরা ওই মুকুটটাই দেখে আসছি, মানে মুকুটটা আর চেঞ্জ হয়নি, আমার আগেরইও কিন্তু ওই মুকুটটা আছে।
আচ্ছা আচ্ছা।
আর এইদিকে যেগুলো আমরা বাকিগুলো দেখতেছি মানে বজরংবলির সাইডে, তাহলে বজরংবলির সাইডে মানে কি অলমোস্ট আমাদের মনে হচ্ছে যে কেউ হাত দেয়নি, ঠিকঠাক পড়ে আছে, মানে কি এগুলো আছে।
হুম। হ্যাঁ।
তারপরে যে দুই তিনটা মন্দির আর আমাদের আছে, দুর্গাজি, শঙ্কর ভগবান, রামদেবজি, এগুলো আমাদের ঠিকঠাকই মনে হচ্ছে। সব লোকগুলো কিন্তু ঠিক আছে, শুধু এই একটাই লোক ভাঙা আছে, ওই লোকটা নিচে পড়েছিল আর ভিতরে একটা গামছা পড়েছিল সাদা রঙের।
আচ্ছা।
আর আমাদের বাড়ির ওখানে একটা ছোট চাকু পাওয়া গেছে, ওই যে সাদা চাইনিজ চাকুগুলো পাওয়া যায় না ছোট, ওই চাকুটা।
সিসিটিভি ফুটেজে কি দেখলেন?
সিসিটিভি ফুটেজ এখন আমরা এখন চেক করিনি, কেন নাকি যারা টেকনিক্যাল আছেন ওনারা আসে একটু মানে কি ওটাকে মানে কি যেটা ব্যাকওয়ার্ড করে দেখবে, তাহলে আমরা বুঝতে পারবো। কিন্তু আমাদের মানে টিভি থেকে দেখা যাচ্ছে যে আমাদের সিসিটিভি ওয়ার্কিং কন্ডিশনে আছে, কিন্তু এই পর্যন্ত মানে আমাদের সিসিটিভি গুলো চলছে।
আচ্ছা।
কোন দিক দিয়ে ঢুকেছিল বলে মনে হয়?
এটা মনে হচ্ছে মানে কি ওই আমাদের পাশে যেটা প্যারালাল ছাদগুলো আছে না আমাদের বাড়ির পাশে, ওই ছাদ থেকে ঢুকে হয়তো আমাদের টিনাতে আসতে পারে, ওই দিক দিয়ে নিচে নামতে পারে, কিন্তু মেন গেটগুলো সব বন্ধ আছে। তাহলে উঠার একটা রাস্তা ওটাই আছে যে ওই মানে কি প্যারালাল ছাদ থেকেই আসছে।
ও
পিছন থেকে ঢুকছে।
আপনারা কখন টের পেয়েছেন?
আমরা তো সকালে যখন দেখলাম যে আমাদের দরজাটা খুলছে না, তাহলে আমরা ভাবলাম যে নিশ্চয়ই কিছু হয়েছে, কেন কি আমরা তো যে বের হবো এই জন্য দরজাটা খুলবো, তাহলে ভিতর থেকে সব খুললাম, তো ভিতর থেকে তো খুলেই দিলাম, কিন্তু বাইরে থেকে মনে হয়েছে কেউ আমাকে লক করে দিয়েছে।
আচ্ছা।
তখন আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে ডাকলাম, আশেপাশের লোকদেরকে।
আপনি
যে এখানে দেখা যাচ্ছে যে পাশাপাশি রামসীতার মন্দির আছে, তো সেই মন্দিরে কি কোনো ক্ষতি হয়েছে?
মন্দির আছে, মানে যেটা মানে এখন দেখতে পাচ্ছি মানে ওখানে মনে হয় কিছু ক্ষতি হয়নি, কেন কি এখানে মনে হয় কেউ হাত দেয়নি, সব ঠিকঠাকই আছে, যেরকম আমরা রাত্রিবেলায় ছেড়েছিলাম সেরকমই আছে মূর্তিটা।
না। আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম হলো রামরাজ শর্মা, রাম শর্মা।
আপনি মন্দিরের?
আমি এই মন্দিরে পূজা করি, আমার বাবাই এখানে পুরোহিত ছিলেন তো, তাহলে এখন উনি আর নাই এই দেশে, এই জন্য এখন আমি পূজা করি এই মন্দিরে।
আচ্ছা। হুম। কোন পাড়া এটা?
এটা হলো লোহারপট্টি, এটা হলো
লোয়ার।
কত নম্বর ওয়ার্ড?
লোহারপট্টি 7 নম্বর ওয়ার্ড আছে। আমাদের চেয়ারম্যান সাহেবই এখানকার ওয়ার্ড কমিশনার আছে।
আচ্ছা।
তবে দুষ্কৃতীরা কেন এই মন্দিরে হানা দিয়েছিল তা এখনো স্পষ্ট নয়। Uttar Dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।